হারিয়ে গেছে মানে কি? কোথায় রেখেছিলি টাকা?
ওই তো আলমারির ভেতরে রেখেছিলাম।
কত টাকা হারিয়েছে
3 লাখ পুরোটাই।
বলো কি? 3 লাখ টাকা? এত টাকা কেউ এভাবে রাখে?
বাড়িতে কেউ এসেছিল বাবা?
আমি তো তোর সাথেই ছিলাম, আমি কি করে জানবো?
বাড়িতে কেউ আসলেও তো আমার ঘরে আসার কথা না।
তুই ভালো করে খুঁজে দেখ, হয়তো অন্য কোথাও রেখেছিস, তুই মনে করতে পারছিস না।
চলো আমিও খুঁজি তোমার সাথে।
আপনি তো এতক্ষণ বাসায় একা ছিলেন না?
হ্যাঁ।
বাসায় কি কেউ এসেছিল?
মানে না, কই, আমি তো কাউকে আসতে দেখিনি, আর আমি নিজেও উপরে আসিনি, নিচেই ছিলাম। বিশ্বাস করো মিথিলা, আমি এই রুমে আসিনি।
আহা মা, তুমি এভাবে বলছো কেন? তোমাকে তো কেউ কিছু বলছে না। তুমি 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 নিজের ঘরে যাও, মিথিলা ঠান্ডা মাথায় খুঁজুক, ও ঠান্ডা মাথায় খুঁজে পেয়ে যাবে।
আমার মাথা ঠান্ডাই আছে, আর আমার কোনো ভুলও হচ্ছে না। আমি এই আলমারিতেই টাকা রেখেছি। টাকার তো আর হাত পা নেই যে টাকা উড়ে উড়ে চলে যাবে। নিশ্চয়ই কোনো হাত পাওয়ালা প্রাণী ঘরে এসে টাকাটা চুরি করে নিয়ে গেছে।
এত ভয় পাচ্ছে কেন মেয়েটা? ও কি বিপদে পড়লে মানুষ কত কিছুই তো করে। না না, কিছু না জেনে আমিও কেন সন্দেহ করছি? তুমি তোমার ঘরে যাও তো মা।
আমার স্বপ্ন দেখাই ভুল হয়ে গেছে। আমার মনে ছিল না যে আমার পোড়া কপাল, ভালো কিছুই নেই আমার কপালে।
আহ
কেউ ভালো করতে চাইলেও আমার শুধু খারাপই হয়।
মিথি, এসব কি বলছিস তুই? হ্যাঁ, টাকা হারিয়ে যাওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই, এটা যে কারোর সাথে হতে পারে।
না, সবার সাথে তো এমনটা হয় না, শুধু আমার সাথেই হয়।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
আমি কিছু করতে গেলেই শুধু এরকম বাধা আসে। মনে হচ্ছে কেউ ইচ্ছে করে আমার পথে কাঁটা বিছিয়ে রেখেছে, যেন আমি এগোতে না পারি। দেখো, তোমাকে বাবা বলে ডাকলাম, আর তোমার টাকাটাই আমি আগলে রাখতে পারলাম না। আসলে কোনো বাবারই ভালোবাসা আমার কপালে নেই। আমি আসলে খারাপ, এই জন্যই নিজের বাবা ছেড়ে চলে গেছে, আর তোমার টাকাটাও আমি আগলে রাখতে পারিনি।
আবল তাবল কথা বলিস না তো মিথি।
কেন যে আমি আলমারিতে তালা দিয়ে চাবিটা নিয়ে গেলাম না।
কান্নাকাটি না করে তুই ভালো করে খুঁজে দেখ, আর যদি টাকাটা না পাওয়া যায় তাহলে চিন্তার কিছু নেই। আমি যখন বলছি তোর স্বপ্ন পূরণ করব, তখন করবই। এসব নিয়ে আর কথা বাড়াস না তো।
কেন কেন কথা বাড়াবো না? আমার ঘর থেকে টাকা চুরি হয়ে গেছে আর আমি কথাও বাড়াতে পারবো না?
আমি থানায় যাব, থানায় গিয়ে কমপ্লেন করব। চুরি করে কেউ পার পাবে না, সে যেই হোক না কেন।
আহা মিথি, কাকে ফোন করছিস?
হ্যালো পল্লব, তুমি এক্ষুনি বাসায় আসো। আমি কিচ্ছু জানতে চাই না, তুমি এক্ষুনি বাসায় আসবা।
তুই আর একবার খুঁজে দেখ পাস কিনা। আমি নিচে গেলাম।